নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে দেখাবো পাঁচ টাকা। পাঁচ টাকার অনেকে এই আটাটাকে চেনেন। পাঁচ টাকার এই আজকে একটা জাদু দেখাবো। কত জিনিস আমাদের নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আটাটার থেকে আমার এই কাগজটা বিশেষ করে দরকার হবে। আটাটার তো প্রয়োজন আছে, তার সাথে এই কাগজটা খুব প্রয়োজন। এই কাগজটা না ফেলে দিয়ে আমি দেখাবো কত সহজে আপনার কত ছোট ছোট জিনিস আছে এগুলো বাতিল হয়ে যায়, আমরা বাতিল করে দিই, নষ্ট হয়ে যায়। তো সেই ফেলে না দিয়ে জিনিসটা যখন দেখুন আমার এই জায়গাটায় গোবিন্দভোগ চাল থাকে এই কৌটোটায়, হ্যাঁ কৌটোটার কি অবস্থা দেখুন, কৌটোটার কি অবস্থা দেখুন, ফেটে কতটা গেছে দেখুন। মানে কোনো ঢাকনাটা আপনার হয় ফেলে দিতে হবে। আপনি যদি ফেভিকুইকটা মাঝখানে দেন তাহলে কিন্তু জোড়া লাগবে না, কারণ অলরেডি এর ফাটল ধরে গেছে, ফাঁকা হয়ে গেছে। যার সমান করে কেটে নিলাম, কেটে নিয়ে চেলা করে নিই এরকম। আপনার কতটা ফেটেছে সেই অনুযায়ী কাগজ লাগাতে হবে। হ্যাঁ, এবারে এই যে ওপরের দিকে দেবেন না, এবার ফেভিকুইকটা আমার কাজে লাগবে। কেটে নিলাম। ফেভিকুইকের এই যে চকচক মানে চিকচিকের যে ব্যাপারটা আছে ওই দিকটায় আপনাকে আটাটা লাগাতে হবে। আর সরি, ফেভিকুইক দিয়ে খুব সাবধান, আপনার যদি একবার হাত লেগে যায় বা আপনার একবার যদি হাত, আমার অনেকবার এরকম হয়েছে জানেন, ফেভিকুইকের দিয়ে কাজ করতে গেছি, ও ব্যাটা হাত একদম পুরো চিপকে ধরে নিয়েছে। তো আমি কি করলাম, গরম জল করে গরম জল করে ব্লেড দিয়ে কাটতে হয়েছে জানেন হাত। এবার দেখুন ফাটা অংশটাকে এইভাবে দিন, তাই ধরে নিচ্ছিল, এবং আপনাকে একটু সময় নিয়ে এটাকে চিপতে ধরে রাখতে হবে, এইভাবে এইভাবে চিপে ধরে রাখতে হবে। আপনি যদি এইভাবে, আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে যদি করেন আপনার এই ঢাকনাটা কোনো হাওয়া ঢুকবে না, একদম গ্যারান্টি। আর আপনার একদম কত দিন, মানে ছ মাস আট মাস অনায়াসে আপনার এই কৌটোর ঢাকনাটা অলরেডি থেকে যাবে। জল যদি না লাগে বছরখানেক হয়ে। আমি আটকে নিয়েছি একটা, মানে এই যে দেখুন পরে একদমও চিপে গেছে মাঝখানে, ভেতরে দিয়ে দিলাম, তাপ্পিটা ভেতরে দিয়ে দিয়েছি। এবারে দেখুন এইখানে দেখুন কোনো আপনার আর হাওয়া পাস হবে না, আর যে কোনো জিনিস রাখলে আপনি কোনো নরমও হবে না, আরামসে আপনি এমনি গোবিন্দভোগ সেন্টেড চাল তো সুন্দর একটা সুগন্ধ আছে। এবার যদি আপনার ঢাকনাটা ফাটা থাকে তো অবশ্যই তো ভালো এটা তো বেরিয়ে যাবে। তো এবারে হয়ে গেল। এটাই আপনাদের দেখানো ছিল যে ফেভিকুইকের কাজ কিন্তু খুব সাবধানে করবেন। আর ফেভিকুইকের আটা থেকে ঢা এই আটাটার থেকে কাগজটা কিন্তু খুব জরুরি। কাগজটা খুব ভালো, ফেলবেন না একদম ফেভিকুইকের, এরপর থেকে আর ফেলবেন না।
একটি মাছ দেখেছেন, তেলাপিয়া মাছ। মাছটা আমার এখানে সাতশো গ্রাম মতো ওজন ছিল, অনেক বড় মাছ জানেন, একটাই তেলাপিয়া। কেটে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার, কিন্তু পরিষ্কার নয়, সেটাই আর একবার দেখাবো। আমি আগেও ব্লগে দেখিয়েছি, তাও আরেকবার দেখাচ্ছি সব বন্ধুদের জন্য। মাছটা আগে কতটা নোংরা ছিল আর এখন কেমন পরিষ্কার হয়ে গেল সেটাই আপনাদেরকে শেয়ার করছি। আপনারা কাতলা মাছ বাড়িতে এলে পেটির মধ্যে এরকমভাবে নোংরা থাকে খেয়াল করে দেখবেন, এবং যে কোনো মাছ এই কালোটাকে তুলবেন। আমি আগের মাছটা দেখাবো আর এখনের মাছটা দেখাবো আর জলটাও দেখাবো, একদম নোংরা জল। এটাই শেয়ার করলাম আপনাদের কাছে। মাছটা এখানে আমি চটজলদি ভেজে নেব। ভাজাটা আপনাদের দেখালাম না, ভাজার পর চটজলদি ভেজে নিলাম, সেটাই দেখিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে দুই থেকে তিন চামচ সর্ষের তেল। এর মধ্যে আমি ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা একটু ধুয়ে নেবেন, এখন খুব বর্ষাকালে নোংরা থাকে। আর কালো জিরে আর একটু গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমি এখানে দিয়ে দেবো প্রথমে একটি পেঁয়াজ গ্রেট করা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটি আলু দিয়েছি, তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ বর্ষাকালে গোলমরিচটা বেশি করে খাবেন, তাতে পেটের দিকে খুব ভালো। ধনিয়া জিরে এটাও একটা পাউডার পরিমাণ মতো। আমি একটি আলু আর আমি আমার প্রয়োজন মতো মাছ নিলাম। চার পিস মাছের জন্য এই উপকরণটা আপনারা এখানে টমেটো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করব না। আর কষানো রেডি হয়ে গেলে একটি বেগুন টুকরো করে কেটে নিয়ে আলুর সাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম প্রয়োজন মতো জল সেদ্ধ হওয়ার জন্য। এখানে ধনিয়া পাতা ব্যবহার করলে খুব ভালো হয়, বেগুনের সাথে ধনিয়া পাতা খুব জমে যায় একদম। দেখুন টকবক করে ফুটছে। সব থেকে বড় ছিল মাথা, মাথাটা আগে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে পরে আমি দিয়ে দেব বাকি মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। আলু বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে, আর এখানে দিলাম আমি এক চামচ সর্ষে, কালো সর্ষে বেটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে তার জলটা দিলাম, খোসাটা ফেলে দিলাম, আর স্বাদ মতো লবণ। এই সর্ষে বাটা জল দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামাবেন, দারুণ হয়ে যায় কিন্তু এই ঝোলটা। চটজলদি ঝোলটা আপনাদের একটু শেয়ার করে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই ধনিয়া পাতা দেবেন একটু, যারা পছন্দ করেন। দেখুন ডিমগুলো অনেক বড় বড় পিস। বেগুন আলু দিয়ে একটা পাতলা ঝোল। যদি ভালো লাগে আপনাদের একটি লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে Rupadi rannaghar and Social থেকে আপনি রান্নাগুলো দেখে নিতে পারেন। বেল আইকনটা প্রেস করে অল করে নিয়ে নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের আমার রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, বর্ষাকাল সবাই সাবধান থাকবেন। আবার দেখা হবে যা চকচকে একটা ভিডিওতে। ধন্যবাদ।